ইলিশের মধ্যেও সিন্ডিকেট আছে। গরু যে কটা ঢুকবে ইলিশ সে কটা ঢুকবে, ওকে ডাইরেক্ট গুড়াতে কেটে নিতে হবে ডাইরেক্ট। দয়াল বাবা ইলিশ খাবা নদী চাষ করে খাও, আমাগের পদ্মার পানে ফিরে কেন চাও বাবা গো, আমাগের পদ্মার পানে ফিরে কেন চাও। ওরে দয়াল বাবা ইলিশ খাবা নদীতে চাষ করে খাও, ওরে মোদি বাবা ধুর মোদি দাদা ইলিশ খাবা পদ্মায় চাষ, দূর পদ্মা তো আমাদের, এই তোমাদের ওই এতে চাষ করে খাও, আমাগের পদ্মার পানে ফিরে ফিরে চাও কেন গো, আমাগের পদ্মার পানে ফিরে কেন চাও।
ও চাচা এসব রাখো, যে কথাটা কতি আইছি এটা মন দিয়ে শুনবা। ইলিশ মাছের দাম তো কমতেছ না, ভারতে পাঠাস্তাও না, কোন দেশে পাঠাস্তাও না, তা এত দাম আসতেছ কোনতে? হুম,
তোর কাছে আমার এত কৈফিয়ত দিতে হবে, তুই কি ডারে কৈফিয়ত দিয়ার দিন চলে গেছে, পনেরোটা বছর কৈফিয়ত দিয়ে চলেছি, এখন কোনো কৈফিয়ত না, বুঝেছিস?
এনে কৈফিয়ত দিয়ে যাবা তুমি।
এখন তোর আমি একটা কথা বলছি শোন, আমি যেইখানে কাজ করছি সে কাজটা তুই বাদ দিলি কেন?
বাড়িতে দিলি কেন? ইলিশ মাছের দাম বাড়াইলে কেন?
ইলিশ মাছের দাম বেড়ে গেছে, বিশাল দাম বেড়ে।
তো বাইরে গেছে নাকি? বিশাল দাম বাড়িস না?
শোন, আমি কিছুক্ষণ আগে তুই আসার আগে আমি কিন্তু একটা গান বানাইছি ইলিশ নিয়ে, সেই গানটা তোর আমি শুনবো, বুঝেছিস? ভালো করে শুনবি কলাম, কান খুলে শুনবি, কান খুলে শুনবি, কানের মধ্যে দিয়ে।
হ্যাঁ, ইলিশ
ওরে মোদি দাদা ইলিশ খাবা চাষ করে খাও, আমাগের পদ্মার পানে ফিরে কেন চাও দাদা গো, আমাগের এই পদ্মার পানে ফিরে কেন চাও।
ইলিশ চাষ হয়,
ও তুমি প্রধানমন্ত্রী নিয়ে গেলে সাবেক, এখনো ফেরত না দিলে, আমরা গরু আনিলে তুমি কেন বর্ডারে গুলি চালাও, আমরা গরু আনিলে তুমি কেন বর্ডারে গুলি চালাও, আমাগের পদ্মার পানে ফিরে কেন চাও দাদা গো, আমাগের এই পদ্মার পানে ফিরে কেন চাও দাদা। ইলিশ খাবা চাষ করে তোমার দেশে খাও, বাংলাদেশের পানে কেন ফিরে ফিরে চাও দাদা গো।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
আমারে গানে একটু তাল দিতে পারো
তাল দেবো কি? তাল দেবো, নারকেলে দেবো। এখন কথা হচ্ছে কি যে এই ইলিশ আমরা ওকে দেবো, কিন্তু তার বিনিময়ে আমরা কি নেব?
তো? গানের মধ্যে খোলাম না যে গরু আনতে গেলি বর্ডারে ডে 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 হুম, এটা করে কিটা?
এক পিস গরু সমান সমান একশো গ্রাম ইলিশ,
নো একশো গ্রাম এক পিস, এক পিস ইলিশ, এর বিনিময়ে এক মানে গরু যে কটা ঢুকবে ইলিশ সে কটা ঢুকবে, অসুবিধে নেই।
এক পিস মানে
আমাদের বন্ধুত্ব হবে লেনা দেনা, মানে দেও নেও, নেও দেও,
তাহলে ইলিশ যাবে এক পিস, গরু আসবে One piece.
ওয়ান পিস। ইংরেজিতে বলবি you ilish go one piece, you come cow one piece, গরু, ঠিক আছে?
জি জি জি,
এটা ইংলিশ।
আর একটা জিনিস বুঝতেছি না চাচা, আর একটা জিনিস আমি বুঝতে পারতেছি না।
হুম বল, আমি তোর বুঝাই দেবো।
ইলিশ তো যাচ্ছে না ভারতে, মনে করেন ইলিশ যাচ্ছে না, তাহলে এই ইলিশের দামটা বাড়তেছে কি করে?
যাচ্ছে যাচ্ছে না।
হুম, ইলিশের দাম বাড়বে কেন তো?
ইয়েস, you very question জটিল, মানে জটিল মানে এটা হলো অনেক হার্ড কোশ্চেন। I একটা জিনিস ভেবে দেখেছি, এই ইলিশ যারা ফ্রিজিং করে করে দাম বাড়ায়, আমরা কিনে খেতে পারি রে সাধারণ মানুষ, ওকে ডাইরেক্ট গুড়াতে কেটে নিতে হবে ডাইরেক্ট, বুঝেছিস?
হুম
আরে এই দেখাই তোর কি মানে এমন ভাব করতেছিস কনে কি হয়ে
ঠিক আছে, সবকিছু ঠিক আছে, করছি ওই তাহলে ইলিশ এই দাম বাড়াচ্ছে কারা এরা?
ইলিশ দাম বাড়াচ্ছে সিন্ডিকেট, শুধু ইলিশ না, এই সিন্ডিকেট বাংলাদেশে নানান রকম সমস্যা করেছে। হজ ওমরার মধ্যে পর্যন্ত সিন্ডিকেট করে ফেলিল, বিমান টিকিটই দাম বাড়াইছে, মানুষ ওমরা করতে যায়, হজ করতে যায়, কত কষ্ট হয়ে যায়। তোর মনে কর গরু কিনা বেচা এলাকা কেন্দ্রিক সিন্ডিকেট আছে, তোর আলু পেঁয়াজ রসুন এর মধ্যে সিন্ডিকেট আছে, ইলিশের মধ্যেও সিন্ডিকেট আছে, যার কারণে আমার দেশের ইলিশ সে তো কোনো খৈল খায় না, ভুসি খায় না, ফিট খায় না, তার চাষ করতে হয় না, তার পিছনে ওষুধ খরচ হয় না, খালি সাগরেতে ধরিয়ে নিতে নদীর পাড়ে বেচবে। এই জিনিসটার এত দাম বাইরে গেল কি করে?
কেন?
তার কারণ হলো এই সিন্ডিকেট, বুঝেছিস?
ও
মানে এই সিন্ডিকেটের কারণে এই জিনিসটা হচ্ছে।
এখন কি করা যায়? করা যায় কি তাই কও,
এখন আমার কাছে বুদ্ধি একটা আছে, Boycott boycott boycott.
কি বুদ্ধি?
ইলিশ খাইনি, খাবো না,
খাবো না, তার সমস্যা কি?
যখনই খাবো না, সবাই মিলে যখন খাবো না, আবার ভারতেও রপ্তানি করতে দেব না, তখন এই ইলিশ কোথায় যাবে?
তখন তখন ফ্রিজে যাবে, ফ্রিজিং করবে,
সেই ফ্রিজ থেকে কোথায় যাবে?
নষ্ট হয়ে যাবে।
নষ্ট হওয়ার আগে তারা দেখবে যে তার থেকে কষ্ট করি অল্প দামে বেঁচে দিই, তখন তোমার দামটা কমিয়ে আসবে।
জি
এই জন্য প্রথম সিদ্ধান্ত হইল বয়কটের উপরে কিছু নেই।
বয়কট না চাচা, যারা যে ফ্রিজিং করতেছে না এখানে উপদেশটাকে দিয়ে এখানে ধরাই দিতে হবে।
হুম,
ধরাই দিয়ে মনে করে যে ওদের ওই ডিবির পরিবর্তে যদি ইলিশ ইলিশ দিয়ে কিছু করা যাবে? হ্যাঁ
তুই যেটা কইছিস সেটা আসলে মুখে তুলে তো কোয়া যায় না, মানে ডিমের পরিবর্তে ইলিশ ঢুকাইতে হবে
না।
না, এটা তো আর মুখে তুললে কোয়া যায় না। তা এটা করলেও কিছু সোজা হতে পারে, এটা তো মুখে তুললে কোয়ার কথা না, সব ভাষা ব্যবহার করতে হয় না। এগুলো তুমি ইংরেজিতে বলতে পারো, what is your black side ilish input.
hmm Input
হ্যাঁ, এটা English. You no understand, you I no understand you my ভাতিজা, my ভাতিজা ইংলিশ স্পিক, তার ঠোঁটস্থ থাকতে হবে।
that okay okay
What is that you no can not English speaking, why very good.
yes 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 Yes, back side, back side.
Back side ilish input this man in problem অনেক দাম, this is a small কমে আসবে।
জি জি জি, মানে দাম কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তাই এখন কাজ করব, তা না হলে তোর চাষি কই খড়ি না কেটে নিয়ে গেলি
হ্যাঁ হ্যাঁ,
কুসুবুল্লাহ দেবে যা।
যা ঠিক আছে। তাহলে চাচা জিনিস জিনিসটা
ওয়ালাইকুম আসসালাম। এ ভাই আমার কাজ করতে দে ভাই।
ঠিক আছে, কাজ করো।
You no understand English, I working my wife, this is a খড়ি। ওরে বউ আমার বলে নেই তুলো বালিশি, আমি বলি ভাত খাবো রান্ধ তুমি ইলিশি। ওরে বউ বলে তুলো নেই বালিশি, আমি বলি রান্দা করো ভাত খাবো ইলিশি। ও আমার ইলিশি জোটে না, হাই আমার ইলিশি জোটে না, আমার জীবনে আর যৌবনের ফুল তো ফোটে না। ও আমার ইলিশ জোটে না রে, আমার ইলিশ জোটে না, ও আমার যৌবনের ফুল তো ফোটে না।